আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় 7:30 8টার ভেতর। ঘুম থেকে উঠে ভিডিও এডিটিং করে নিয়েছি। কালকে রাত্রে একটু ভিডিও এডিটিং বা মোবাইল দেখার ধার সীমানায় যায়নি, কারণ আমি বুঝতেই পারছি যে আমার লাইফস্টাইলটা এত আনহেলদি রয়েছে, যার জন্য আমার ফ্যাটি লিভার, কোলেস্ট্রল হয়েছে। এগুলো ওষুধের দ্বারা কিন্তু শুধু কন্ট্রোল হবে না, আমার লাইফস্টাইলটাকেও কন্ট্রোল করতে হবে। তাই আর্লি ঘুমোতে যাব, আর্লি ঘুম থেকে উঠবো। উঠে ভিডিও এডিটিং করে এখন দুধ টুধ জাল দিয়ে বাবার দোকানে যাওয়ার জন্য রেডি হতে হবে। এরই ভেতর তোমাদের গোপুদা দোকান থেকে চলে এসছে। ঘড়িতে তখন প্রায় বাজছে 10:30। মা এসে এখন দোকানে থাকবে, তারপর আমি গুছিয়ে যাবো ধরো 1টা 1:30টার ভেতর। মা বাড়ি গিয়ে রান্নাবান্না করে আবার আসবে। তো মা এক ব্যাগ আম পাঠিয়েছে, তো ছদ্দি কিছু নিয়েছে, আমাকে কিছু দিয়েছে। আর তোমাদের গোপুদা হুকুম করে দিয়েছে মায়ের মিষ্টি মিষ্টি আম দুখানা কেটে রেখে দিয়ে যাবে, কারণ মা যে সকালবেলা তোমাদের গোপুচন্দ্রের জন্য রুটি, ডিম ভাজা, একটা সবজির তরকারি বানিয়ে দিয়েছে। এই সবজির তরকারি বাবু নিয়ে কলকাতাতে গেছে। ভাবো এই গরমের ভেতর বাবু কলকাতাতে গেছে এই বয়সে।
আজকে রেডি হতে লেট। আজকে ঘড়িতে এখনই অলরেডি 12:30 বাজে, এখনও লিটিল গোল্ডের খাওয়া হয়নি, আমারও খাওয়া হয়নি, বাট দুজনের স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। তো চলো পুজো দেবো, তারপর আমি আমার খাবারটা বানাবো। লিটিল গোল্ডের খাবার বানানোই হয়ে গেছে সুজি।
আজকে নিরামিষ রান্নাঘরে ব্রেকফাস্টে হচ্ছে কাবলি চানা আর রুটি। ছদি বারবার বলছিল যে খা খা, আমি বললাম না, আমি সকালবেলা ভাতই খাবো। আর তোমাদের গপুদা ফোন করে বলে দিয়েছে মায়ের রুটি দুপুরবেলাতে খাবো, তুমি আমার ভাত করো না। তো তার জন্য ভাবলাম একটু ফ্রাইড রাইস করবো। আর এদিকে লিটিল গোল্ড পায়ের কাছে বারবার করে ঘুরছে আর বলছে মা আমি তুলসী গাছে জল দেবো। এগুলো কিন্তু আমি ওকে একবার দুবার করে দেখিয়েছি, আর প্রত্যেক দিনই ঘটি নিয়ে ও গাছে জল দেবে, এটা করবে ওটা করবে। দেখো মেয়েকে কিন্তু শুধু ঝগড়া শেখায় না, সব রকমই শেখায়। আর সব থেকে বড় কথা কি বলতো, বাচ্চাদের কিন্তু কিছু শিখিয়ে হয় না। বাচ্চার গার্জিয়ান বা বাচ্চার বাড়ির লোকজন যেটা করবে বাচ্চা দেখে দেখেই সেটাই শিখবে।
করবে মা?
আমি তুলসী গাছে দিয়ে আমি জল ঢালবো,
কোথায় জল ঢালবে?
ওই গাছে জল ঢালবো।
তুলসী, হ্যাঁ তুলসী গাছে বললে তো।
আরে না, গাছে বললাম।
হ্যাঁ তুলসী গাছে, তুলসী গাছে, হ্যাঁ আসো, তুলসী গাছে জল দিয়ে আসো, আসো যাও।
যাও দিয়ে আসো, যাও তুলসী গাছে জল দিয়ে আসো।
সব করে জল পড়েছে।
এই জল দিতে গিয়ে আবার জল, ওই জলেই আবার পড়িস না তুই। দে আমার হাতে দে, আমি একটু জল তো ফেলে দিই, দে। এত জল নিয়ে উঠতে পারবা না। আসো,
আমি যাবো।
এই নাও, চলো চলো, যাও যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দেখ জ্যাঠা কি করে।
এবার আমি উঠে তুলে
এই নাও,
দাও।
ভেরি গুড, নামো আস্তে আস্তে নামো, চলো ঘরে চলো। লিটিল গোল্ড তুলসী গাছে জল দেবে, ও একা একাই জল দেবে।
এই যে ফ্রাইড রাইসটা রান্না করছি, এটা কিন্তু রান্না করা ভীষণই সিম্পল, কারণ আগের দিনে ধরো ভাত তোমাদের কারো থেকে গেল, এদিকে সবজি দিয়ে খেতে ইচ্ছে হচ্ছে না, তখন কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারো। জাস্ট একটা ডিম ভাজা করতে হবে, তোমরা চাইলে ডিমটাকেও অ্যাভয়েড করতে পারো নিরামিষের দিনে। গাজর, ক্যাপসিকাম, অনিয়ন, তোমাদের যার যেটা ভেজিস থাকবে বা খেতে পছন্দ করো সেটা এর ভেতরে দিয়ে দিতে পারো। চাইলে আলু দিতে পারো, আমি আলুটা অ্যাভয়েড করেছি। আর একটু soya sauce, dark soya sauce use করেছি যাতে এই ফ্রাইড রাইসের মানে মাঞ্চুরিয়ানের মতন কালারটা আসে। ব্যাস এই করে দিয়েছি, অনিয়ন দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ready।
টাটা বলে এসছো পিপিকে? তোমাকে ডাকছে
পাঁচতলা থেকে দোতলায় নেমে আসতে আমি মনে হচ্ছে ঘেমে স্নান হয়ে গেছে। এসির ভেতরে ঢুকে কতখানি রিলিফ পেয়েছি, বাট রিলিফ পেয়েও তো লাভ নেই বলো। আমি খুশি থাকলাম, আমার বর খুশি থাকলো, ফ্যামিলি খুশি থাকলো, এটা তো খুশি নয়। তোমরা তো সবাই জানো প্লেনটা কীভাবে আহমেদাবাদে ক্ল্যাশ হয়েছে। তো ওর পর থেকে মানে যখন শুনেছি, তারপর একটা ফ্যামিলির 5টা মানে মেম্বার ছিল, বাচ্চা, বাবা মা সবাই কত সুন্দর নাকি সেলফি দিয়েছে জাস্ট যখন ফ্লাইং করছে, তারপর পরই মানে পাঁচজনই মরে গেছে, কেউ মানে বাঁচেনি। মানে এত খারাপ লাগছে শুনে, ভীষণ দুঃখ লাগছে যে ভগবান, আগে যখন ঘুম থেকে উঠতাম ছোটবেলা, তখন কত রকমের নিত্য নতুন খবর শুনতাম, খুশির খবর নিউজ পেপারে পড়তাম। আর এখন মোবাইলের যুগে মোবাইলটা খুললে বা টিভি খুললে একটার পর একটা ধ্বংসলীলার গল্প।
আর তোমার রুটি, আম, ডিম ভাজা মা যা যা দিয়েছে একটা বাটিতে রয়েছে, আর আমকে এক বাটিতে ঢাকা দেওয়া আছে। ওর কাছে গিয়ে খেতে চেও না, ওগুলো খেয়ে নিয়ে খেতে ডাকলে তাহলে হ্যাঁ খাবে, দুবার গিয়ে খেয়ে।
ডিম খাবে।
স্কুটিতে ওঠা যাবে না, আমাদের টোটে আসছে। চলো। আর স্কুটিতে ওঠার খুব শখ, অনেক দিন হয়ে গেছে টুনটুনি স্কুটিতে ওঠে না। সমান করতে হবে না, থাক বাবা, সব সাজায় গুছায় দিচ্ছে।
ওআরএসএল
এইবার উঠবে মা।
লেমনটা আনছিস?
অরেঞ্জ লেমনটা দেবো?
লেমনটা জনসনের মাল নেই?
নিয়ে নিলে
দিবি। হ্যাঁ ঠিক আছে।
করো। মা বলে স্কুটিতে আসিস নি কেন, কাঠের খুব পারবে, উঠবো নাকি।
ফাইনালি বাবু মার্কেট থেকে মালটাল নিয়ে এসেছে। প্রচণ্ড বীভৎস গরম, মানে এই গরমের কোনো বর্ণনা হয় না। আমি আর ব্লগটাও সেইভাবে কন্টিনিউ করতে পারিনি, এত গরম, মনে হচ্ছে সারাক্ষণ এসির ভেতরে বসে থেকে আর ঠান্ডা জল খাই। আর এই হলো সেই তোষানের চেনটা যেটা রেডি হয়ে গেছে। এটা না অ্যাকচুয়ালি তোষানের জন্মদিনের দিনই দিয়ে দিতে পারতাম, আমাকে ফোনও করেছিল, কোনোভাবে আমি সামা ফোনটা ধরতে পারিনি বলে জিনিসটা আর আনা হয়নি। তো কেমন হয়েছে চেনটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর তোষানকে খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, সেদিন অবশ্যই ভিডিও করে দেখাবো।
তো আমি গেছিলাম তোষানের চেনটা বানাতে, তোষানের চেনটা হয়ে গেছে। তো এখন আমি বাড়ি যাচ্ছি। লিটিল গোল্ড যখন আমি বেরোচ্ছি তখন ঘুমোচ্ছে। তো বাড়িতে এখন পূজাকে তুলতে হবে, বাবু রয়েছে। দোকানে আসার সময় দেখলাম মা এখনো দোকানে বসে আছে, তো যাওয়া যায় কি
না কাটা।
বাবা, নাক কাটা না, এটা তো চোখ বড় হয়ে গেল। নাক কাটা কেমন করো? হাত দুটো বেন্ড করে নাক কাটা হও। হ্যাঁ হ্যাঁ, আবার হও, নাক কাটা হও, দেখাও নাক কাটা কেমন করে, কেমন করে নাক কাটা। ওরে বাবা, তো চোখ বড়, নাক কাটা কই? হ্যাঁ চ, এটা কারা তোমার?
এটা আমার হাতি, এটা আমার খরগোশ।
এটা তোমার বন্ধুরা?
হ্যাঁ।
এই বন্ধুদের নিয়ে কি করবে তুমি এখন?
বন্ধুরা বসাবো,
বসিয়ে পকোড়া খাবে?
হ্যাঁ ঠিক।
আচ্ছা যা, চলো। বন্ধুদের সাজাবে, বসিয়ে পকোড়া খাবে।
পকোড়া খাবে মা?
আমার চকলেটে বল।
আর আনতে হবে না, এই দুজন বন্ধু নিয়ে বসো।
ওর চকলেটের উপর বসেছো কেন?
এই যে, এই যে রাখো ওখানে, রেখে দাও, রেখে সাজিয়ে নিয়ে বসো।
কখন আসলে?
এই তো জাস্ট।
দিদু কি বললা? পড়ার না বলেছো।
হ্যাঁ, কেউ না,
বলো তুমি কেউ না, তুমি আমাকে রেখে চলে গেছো, আমাকে নাওনি, তুমি দুষ্টু দিদু।
ভালো করেছি। তুমি চেনো আমায়?
মিল্কি পাচ্ছে না এখন। রাস্তায় বেরিয়ে আজকে ইচ্ছা হচ্ছিল অনেক কিছু কিনি, কিন্তু কি করবো বলো, এক এক টাইম মানুষের না এরকম হয়, যখন মানুষের টাকা থাকে তখন খাওয়ার ইচ্ছাটাই চলে যায়, আর যখন টাকা থাকে না তখন খাওয়ার প্রবল ইচ্ছা থাকে। ইয়াং বয়সের কথা বলছি, তখন চাউমিন, এগরোল রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কত ক্রেজ ছিল, বাট এখন এত এত টাকা কিন্তু মনে হয় না কোনো সময় রেস্টুরেন্টে গিয়ে খাই, কারণ আমি জানি খাওয়ার পর তো হজম করতে পারবো না, আমাকে তারপর হসপিটালে যেতে হবে। তো স্বর্ণ এই দেখো কী করেছে, এক গাদা চপ টপ কত কিছু কিনে নিয়ে এসছে, মোগলাই চপ, আলুর চপ, বেগুনি, আরও কত কিছু। তো আমি ভাবলাম এগুলো তো চোখের সামনে থাক, তার সাবস্টিটিউট একটু পাউরুটি সেঁকে নিয়ে আসি, যদি এগুলো খাই তার সাথে সাথে ওইটাও একটু মুখ চালাবো, তাহলে অর্ধেক চপে আমার মনটা ভরবে। কারণ দেখো আমার মন বলে, মানে চোখ বলছে খাস না, ব্রেন বলছে খাস না, কিন্তু মনটা তো বলছে খা, চপ খা, চপ খেতে খুব টেস্টি। তো যাই হোক, আমি চপটা আলটিমেটলি খাইনি, নিজেকে কন্ট্রোল করতে পেরেছি। আর এই যে দেখো লিটিল গোল্ড চা খাওয়া নিয়ে কী ঝগড়া অশান্তি শুরু করেছে, ওর জন্য আজকে পূজা এক কাপ আলাদা করে ইন্ডিভিজুয়াল লিকার চা বানিয়ে নিয়ে এসছে, আজকেও ভীষণ খুশি হয়েছে।
আগের দিন তো তোমরা ব্লগে শুনছিলে যেদিন বাবু আসলো, মানে আমার শ্বশুর বাড়িতে সেদিনকে বলছিল না যে সানডে যাবি সানডে যাবি, অ্যাকচুয়ালি লাস্ট সানডে বাবুর দোকানটা বন্ধ ছিল, তো তার জন্য কেউ আর কোথাও যায়নি। আমরা এদিক ওদিকে আমরা ঘোরাঘুরি করেছি। আমরা ইস্কন মন্দিরে গেছিলাম মধ্যমগ্রামে, তো জুডিও টুডিও ওইগুলো ঘুরে এসেছি। তা বাবু সেদিনই বলে গেছিলো যে যাওয়ার জন্য, কারণ স্বর্ণজিৎ মনে আছে একটা ইলিশ মাছ কিনেছিল জামাই ষষ্ঠী দিন। আর তোমাদের গোপুদা আগেরবার মায়ের জন্মদিনে মাছ কিনেছিল মধুমা বাজার থেকে ইলিশ মাছ, তা মাছটা অতটা ভালো ছিল না, তাই তোমাদের গোপুদা বলেছে এমনিতেই জামাই ষষ্ঠী প্রচণ্ড ভিড় হবে, আমি ভালো মাছ দেখেও কিনতে পারবো না, তো তোমাদের গোপুচন্দ্র টাকা দিয়েছিল। তো ওই মানে জামাইদের মাছ টাছ আর বাবুও মাছ টাছ কিনবে, কিনে বলেছে একটা পার্টি মতন হবে। তো সেটা বলা বলি করা হচ্ছিল। আর সত্যি বলছিল যে তুই শুক্রবারে মানে আজকে গিয়ে আর ফেরত আসতে হবে না, তুই একবারে রবিবার আয়। বললাম না, আমার তো কালকে ডাক্তার দেখানোর দিন রয়েছে, আমার রিপোর্ট টিপোর্ট সব এখানে রয়েছে। আর এখান থেকে মানে ক্যাব বুক করে যাওয়ার সাথে সুবিধা, ওটা একটু যেহেতু ভেতরের দিকে না, উবের বলো বা ক্যাব বলো একটু যেতে দেরি করে। তো ওই যে আর দোকানে বসে বসে আজকে অনেক কিছু কিনেছিলাম, যেমন লিটিল গোল্ডের মামি পোকো প্যান্ট, হারপিক, শুকনো লঙ্কা, আর যা যা আমার দরকার এসেনশিয়াল সেগুলো দোকানে গ্রসারি আইটেমে অর্ডার দিয়েছিলাম।
সারাক্ষণ little gold mobile
mobile mobile, কিন্তু সর্দি আসাতে মোবাইলটা কিন্তু অনেকটা কমেছে, কিন্তু তাও পুরোটা আমরা কমানোর চেষ্টা করছি। তাই লিটিল গোল্ডের হাত থেকে মোবাইলটা নিয়ে নিয়ে বলা হয়েছে তোমাকে কিন্তু মানে ওই যে হসপিটালে নিয়ে যেতে হবে এবং নাক কাটা আসবে। তাই দেখো ও অ্যাক্টিং করে দেখাচ্ছে।
ও মা,
হ্যাঁ কি বলো,
তুমি তোমার চোখ খারাপ হয়ে যাবে, হসপিটালে দিতে হবে, এখানে এখানে ইঞ্জেকশন দিতে হবে।
কেন
তোমার চোখ খারাপ যে তোমার।
মোবাইল দেখলে?
হ্যাঁ।
কান্নাকাটি ওইটা নিয়েই হচ্ছিল যে ওর কাছে মোবাইলটা নিয়ে নেওয়া হয়েছে, ওরকম চিলচিৎকার করে এখন একটু শান্ত হচ্ছে। আর এখন ঘুমোতে যাবো, করতে পারছে ডট একটা, এক মিনিট আর দেরি করা যাবে না, এক্ষুনি ওটাকে ড্রেস ট্রেস পরিয়ে ঘুম পাড়িয়ে দেবো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। কালকে রয়েছে আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, ডক্টর কী বলো রিপোর্ট দেখিয়ে সেটা নিয়েই হোপফুলি ব্লগটা সাজাবো। পূজাও যাবে ডাক্তার দেখাতে, কী পারপাসে সেটাও ডিটেলস থাকবে। See on the next blog কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.